উদ্বোধন আমাদের সবাইকে সাদর আমন্ত্রণ।
ঐতিহ্যবাহী নামী জুতোর শোরুম শ্রীলেদার্সকে ঘিরে তমলুকবাসীর কাছে চরম উত্তেজনা। কলকাতার জুতোর ব্র্যান্ডেড কোম্পানি শ্রীলেদার্স এখন তমলুকে। তিনতলা বিল্ডিং বিশিষ্ট তমলুকের মানিকতলায় শুক্রবার সকাল আটটায় শুভ উদ্বোধন। শ্রীলেদার্সের উদ্বোধন রয়েছে আকর্ষণীয় ধামাকা। তেরোশো নিরানব্বই টাকা কেনাকাটা করলে চারশো টাকার উপহার। আগে এলে আগে পাবে, তবে সীমিত দু হাজার জনের মধ্যে ধামাকা রাখা হয়েছে। এছাড়া উদ্বোধনে রয়েছে নয়া চমক। উদ্বোধনে নেই কোনো সেলিব্রিটি, থাকবে না কোনো প্রশাসনের কর্মকর্তা। সকাল আটটায় শোরুম খুললেই প্রথম কাস্টমার যিনি থাকবেন তাকে দিয়েই ফিতে কেটে উদ্বোধন করা হবে। সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন তমলুক শোরুমের মালিক সুদর্শন মান্না। উদ্বোধনের দিন ব্যাপক পরিমাণে ভিড় হবে, তাই আগে থেকে ভিড় নিয়ন্ত্রণ করতে সব রকম ব্যবস্থা করা হয়েছে। আর কলকাতায় যাওয়ার প্রয়োজন নেই, হাতের নাগালে তমলুকে চলে এলো শ্রীলেদার্স। প্রায় ছশো বর্গফুট স্পেস নিয়ে এবং দেশের মধ্যে উনপঞ্চাশতম এবং রাজ্যের মধ্যে একুশতম শোরুম শ্রীলেদার্স।
আগামীকাল প্রথম সারিতে যিনি লাইনে দাঁড়াবেন ওনাকে দিয়ে আমরা আমাদের শোরুমের ইনাগুরেশন মানে ফিতে কাটা। নিরানব্বই টাকা কেনাকাটার উপর থাকছে চারশো টাকা নিশ্চিত উপহার। কিন্তু আমাদের তরফ থেকে কিছু না কিছু উপহার পাবেন। তো সবাইকে আমরা এভাবেই এই শোরুমে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই বার্তাটা আপনারাই আমাদের তরফ থেকে সবাইয়ের কাছে পৌঁছে দেবেন, এটাই আমাদের আমার আশা করবো আপনাদের কাছে। আশা করছি কালকে যে এখানে পঁচিশ থেকে তিরিশ হাজার আমাদের কেনাকাটার জন্য কাস্টমাররা আসবেন। তার জন্য আমরা বাইরে আমরা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট আয়োজন করেছি যাতে বর্ষার হাত থেকে ওনারা রেহাই পান। সেট করে দিয়েছি, আলো বাতাস এবং পাখার ব্যবস্থাও করেছি এবং আমাদের শোরুম যথেষ্ট বড়। এখানে প্রায় আমরা মানে আটশো থেকে হাজার জন কাস্টমারকে একসাথে আমরা প্রোডাক্ট দেখাতে পারবো। আমাদের এখানে সেলসম্যান থেকে কোম্পানির সেলস স্টাফ থেকে সবাই যথেষ্ট সহযোগিতা করবে। প্রত্যেকে সুষ্ঠুভাবে কেনাকাটা করে খুব আনন্দের সহিত আপনারা বাড়ি ফিরে যাবেন। দিনটা আমাদের যেহেতু আগস্ট মাস, আমরা শহীদ মাতঙ্গিনীর দেশ, এটা শহীদ মাতঙ্গিনী এখানে স্বাধীনতা আন্দোলন করেছিলেন এবং এটা আমরা এখানে আমাদের মা তারা একটা পীঠ আছেন যেটা বর্গভীমা মায়ের, ওনার নাম স্মরণ করেই কিন্তু আমরা দিনটাকে বেছে নিয়েছি এবং আগামী দিন আমরা এটা ওপেন করব নটা মানে আটটার সময়। এবং এই ওপেনিংয়ে কোনো রকম গেস্ট কোনো নয়, আমাদের কাস্টমার কিন্তু আমাদের গেস্ট, ওনাকেই যে প্রথমে লাইনে দাঁড়াবে তাকে দিয়ে আমরা ফিতে কাটাবো।
আমাদের জেলায় কততম শোরুম হবে?
এটা আমাদের জেলায় আমারই একটা তমলুকে এটা সেকেন্ড হয়েছে। আর তমলুক কোনটাই আমার আজ থেকে দু হাজার সতেরো সালে আমার তমলুকে একটি শোরুম আছে, শ্রীলেদার্সের শোরুম, ওটাও যথেষ্ট বড়। তো ওখান এটা আমার সেকেন্ড শোরুম। আর কোম্পানির সারা পশ্চিমবাংলার মধ্যে এটা একুশতম showroom.
Smart news Bangla. Smart news Bangla.